আজ দুপুর ১২টা নাগাদ পূর্ব ঘোষিত অনুযায়ী মহিলাদের জন্য বায়ো টয়লেট বাসের উদ্বোধন করলেন কলকাতা পৌর সংস্থার মেয়র ফিরহাদ হাকিম। এদিন কলকাতা পৌর সংস্থার সামনে একটি আধুনিক মহিলা টয়লেট বাসের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠানে হাজির ছিলেন এক ঝাঁক মহিলা তৃণমূল কাউন্সিলর সহ তৃণমূলের কর্মী ও সমর্থকগণরা। এই অত্যাধুনিক বাসে মহিলাদের জন্য বিভিন্ন পরিষেবা প্রদান করা হবে। একদিকে মহিলাদের জন্য রয়েছে বায়ো টয়লেট, অন্যদিকে রয়েছে ব্রেস্ট ফিডিং রুম, অন্যদিকে আবার মহিলাদের জন্য এখানে চেঞ্জিং রুমের ব্যবস্থাও করা হয়েছে।
ঠিক আছে।
স্টার্ট।